আল্লাহ নবী গো, এই মুহূর্তে যদি আজান দিতে হয় সবচাইতে উঁচু জায়গার মধ্যে, সবচাইতে উঁচু জায়গা হল আল্লাহর ঘর বাইতুল্লাহ। এখন আল্লাহর ঘরের উপরের মধ্যে উঠতে হবে, বলি আল্লাহু আকবার। আমার নবী ডাক দেখো বেলাল রে, ও বেলাল যাও যাও, এই মুহূর্তে তুমি বাইতুল্লাহর উপরে উঠে যাও, বাইতুল্লাহর উপরে উঠে তুমি আজান দিবা। যেই মাত্র বাইতুল্লাহর উপরে উঠলো আজান দেওয়ার জন্য, বাইতুল্লাহর মধ্যে যখন আজান দেওয়ার জন্য উঠে গেল গো, এই মুহূর্তে বাইতুল্লাহর মধ্যে উপরে ওঠার পরে আজান দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেল। বেলাল বলে আল্লাহু আকবার, ওনার জবান থেকে আওয়াজ বের হয় না। আবার বলে আল্লাহু আকবার, দেখা যায় বেলালের জবান থেকে আওয়াজ বের হয় না। বেলাল নবীকে ডাক দেয়া কই, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আমি তো আল্লাহু আকবার ধ্বনি দেই, কিন্তু আমার জবান থেকে তো আল্লাহু আকবার ধ্বনি বের হয় না। আমার নবী কাবারও কাবা, এই বিশ্বাস আছে কিনা নাই? এই ঘোষণা কার? আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার নবীর শান মান ইজ্জত মর্যাদা বাড়াই দিয়েছে। কথা কোন ঠিক কিনা? আল্লাহ পাক রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলতেছেন, ওয়ারাফানা লাকা যিকরাক, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী গো, আপনার সম্মান ইজ্জত মর্যাদাকে আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন উঁচু পর্যায়ে বাড়াই দিছি। বলি আল্লাহু আকবার। বাড়াই দিছে কে? আল্লাহ বাড়াই দিছে। আল্লাহ যার সম্মান বাড়িয়ে দেয়, উনার সম্মান যদি আমরা কেন, তামাম পৃথিবীর মানুষ কেন, সমস্ত সৃষ্টি জগৎ যদি উনার সম্মান কমানোর জন্য চেষ্টা করে, কোনদিন কালও সম্ভব নয়। কথা কোন ঠিক কিনা? এই জন্য গভীর মনোযোগ বলছিলাম বন্ধুরা আমার, বাবাজিরা আমার, ওই নবীর সম্মান ব্যাপারে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, ওয়ারাফানা লাকা যিকরাক, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আপনার সম্মান ইজ্জত মর্যাদাকে আমি আল্লাহ উঁচু পর্যায়ে বুলন্দ করে দিয়েছি। এবার আল্লাহকে জিজ্ঞেস করি, আল্লাহ আপনার নবীর সম্মান আপনি বাড়াই দিলেন, কতটুকু পর্যন্ত বাড়াই দিলেন? আমার আল্লাহ ডাক দিয়া কই, জগতের বান্দারা রে, ও জগতের মানুষেরা শুনে নাও, শুনে নাও, আমার নবীর শান আমি আল্লাহ কতটুকু বাড়াইলাম, আমি নবীর ইজ্জত আল্লাহ তারপর আমি আল্লাহ কতটুকু বাড়াইলাম, আমার নবীর সম্মান মর্যাদা আমি আল্লাহ কতটুকু বাড়াইলাম। আমার আল্লাহ ডাক দিয়া কয়, আমি আল্লাহর নাম আছে কালিমার মধ্যে, আমার নবীর নাম আছে কালিমার মধ্যে, আমি আল্লাহর নাম আছে আজানের মধ্যে, আমার নবীর নাম আছে আজানের মধ্যে, আমি আল্লাহর নাম আছে ইকামতের মধ্যে, আমার নবীর নাম আছে ইকামতের মধ্যে, আমি আল্লাহ আছি যেই নামাজে, ওই নবীকেও রাখছি সেই নামাজে। আওয়াজ করে বলি আল্লাহু আকবার। কে রাখছেন? আল্লাহ রাখছেন। আল্লাহ যদি রাখে আমাদের কেন তো চুলকানি? বোঝা গেল যাদের নবীর শান শুনলে, নবীর মান শুনলে, নবীর প্রশংসা শুনলে গায়ের মধ্যে চুলকানি হয়, বুঝে নিতে হবে তাদের ঈমানের মধ্যে কলেরা রোগ ধরেছে, তাদের ঈমানের মধ্যে আমার নবীর প্রেমের মধ্যে যাদের গদল আছে, গলদ আছে, তারা বুঝে নিতে হবে কসদিন কালেও তারা নবীর প্রেমিক হতে পারে না। কথা কোন ঠিক কিনা? এই জন্য গভীর মনোযোগ বাবাজিরা আমার, বন্ধুরা আমার, ওই নবীর ব্যাপারে আমি আল্লাহ পাক আবার আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন সম্মান বাড়াই দিছি। আল্লাহ কতটুকু বাড়াই দিলেন। আমার নবী, আমি গজলের মধ্যে বলেছিলাম, আমার নবী গোলাপ নয়, গোলাপের বাবা। আমার নবী হলো কাবার কাবা। বলি আল্লাহু আকবার। গোলাপ নয় নবী, গোলাপের বাবা, নবীজি আমার কাবার কাবা। ওসকল ঠিক কিনা? আমার নবী কাবারও কাবা। কেমনে কাবারও কাবা হলো? আমার নবীজি যখন হিজরত করে মক্কা থেকে মদিনায় চলে গেলেন, কোথায় চলে গেলেন? মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেলেন। ওখানের মধ্যে যখন নবীজি দ্বীনের দাওয়াত দিচ্ছেন, ইসলাম প্রচার করতেছেন, আমার নবী অসংখ্য অসংখ্য অগণিত কষ্ট সহ্য করেছেন, অসংখ্য অগণিত পাথর ডিল খেয়েছেন। এই কষ্ট পরিশ্রম করে আমার নবীজি দ্বীনের প্রচার করছেন। বলি আল্লাহু আকবার। ওই নবী কামলিওয়ালা নবী তো জাহানের বাদশা নবী মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন। ওই মদিনায় হিজরত করে যাওয়ার পরে 16 থেকে 17 মাস মদিনার মধ্যে দ্বীনের দাওয়াত দিলেন। 16 থেকে 17 মাসের পরে যখন মানুষ আমার নবীজির ইসলাম ধর্ম গ্রহণ করেছে, আল্লাহ তাআলার কালিমা গ্রহণ করেছে, বন্ধুরে আমার, বাবাজিরা আমার, ওই মদিনাওয়ালা কামলিওয়ালা নবী সাহাবীদেরকে নিয়ত করলেন, আমরা একবার একটা কাফেলার মাধ্যমে মদিনা থেকে মক্কায় গিয়া আল্লাহর বাইতুল্লাহ জিয়ারত করব। বলি আল্লাহু আকবার। কি করবেন? বাইতুল্লাহ জিয়ারত করবেন নিয়ত করলেন সাহাবায়ে কেরামকে নিয়ে। আমার নবী যখন রওনা হয়ে গেলেন, রওনা হয়ে মদিনা থেকে মক্কায় চলে আসলেন, কাবা শরীফ জিয়ারত করবে, তাওয়াফ করবে। আমার নবী যখন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আসলেন, ওই সাহাবীদের সঙ্গে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা ছিল। বলি সুবহানাল্লাহ। সাহাবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা চিনছেন, যিনি আমার নবীর প্রেমে, আমার নবীর মুহাব্বতে দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন। আল্লাহু আকবার। ওই সাহাবায়ে কেরাম আমার নবীর সাথে যখন তারা রওনা হয়ে গেলেন, আমার নবী মদিনা থেকে আবার মক্কায় আসলো কাবা শরীফ জিয়ারত করার জন্য। বন্ধুরে আমার, বাবাজিরা আমার, বলছিলাম যে নবী হলো কাবার কাবা। একটু গভীর মনোযোগ, 3-4 মিনিটের মধ্যে শেষ করে দিব। ও বন্ধুরা আমার, বাবাজিরা আমার, আমার নবী সাহাবা একরামদেরকে নিয়ে যখন মদিনার মধ্যে থেকে আবার বাইতুল্লাহ আসলো জিয়ারত করার জন্য, সাহাবা একরাম সঙ্গে আছেন আমার নবীজির। ওই মুহূর্তে যখন কাবার গোল চত্বরের মধ্যে চলে আসলো গো, ওই নবী যখন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আসলেন, এখন যখন তাওয়াফ শেষ হয়ে গেল, নামাজের ওয়াক্ত হয়ে গেল, নামাজের ওয়াক্ত হয়ে গেছে, এখন তো আজানের প্রয়োজন। আজান দিবে কে? আজান দিবে ফত ইসলামের প্রথম মুয়াজ্জিন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলি আল্লাহু আকবার। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের প্রথম মুয়াজ্জিন বানিয়েছেন কে? আল্লাহ বানাইছেন।
ওনাকে কবুল করে নিয়েছেন। কিসের জন্য কবুল করেছেন? আমাদের রূপ সৌন্দর্যের জন্য নয়, আমার কণ্ঠ সুন্দরের জন্য নয়। আল্লাহ বলে বেলালকে ইসলামের প্রথম মুয়াজ্জিন বানাইলাম একমাত্র আমার নবীর প্রেমে পাগল হওয়ার জন্য। বলি আল্লাহু আকবার। ওই কামলিওয়ালা নবী দু জাহানের বাদশা নবী যখন মসজিদে বাইতুল্লাহ, যখন বাইতুল্লাহর দিকে আসলেন, বাইতুল্লাহ তাওয়াফ করলেন, এখন নামাজের ওয়াক্ত হয়ে গেছে। বন্ধুরে আমার, ও বাবাজিরা আমার, এখন আজান দিবে, নামাজের ওয়াক্ত হয়ে গেল, আজান দিবে হযরতে বেলাল। আমার নবী ডাক দেয়, কই বেলাল রে, ও বেলাল যাও যাও, এই মুহূর্তে নামাজ পড়বো, নামাজের পূর্বে তুমি বেলাল আজান দাও। এখন আপনারা বলেন, যেটা গ্রামের মানুষ যখন আজানের ওয়াক্ত হয়ে যায়, আজান দেওয়ার জন্য একটা নির্দিষ্ট নিয়ম আছে। ওই নিয়মটা হলো আজান দিতে হবে কিবলার দিকে। কোন দিকে? কিবলার দিকে আজান দিতে হবে, কিবলার দিকে আজান দিতে হবে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবী ডাক দেয়, কই বেলাল, এই মুহূর্তে তুমি যখন আজান দিবা, এই আজানটা অন্য কোনো আজানের মতো হবে না। এই আজানটা এমন একটা জায়গার মধ্যে দাঁড়ায় দিবা, ওই জায়গাটা হবে পৃথিবীর মধ্যে সবচাইতে উঁচু জায়গা। বলি আল্লাহু আকবার। কি ফেস লাগলো এখন? বেলালকে বললেন, রে বেলাল, আজান দিবা ঠিক আছে, এমন একটা জায়গার মধ্যে আজান দিবা যেই জায়গাটা পৃথিবীর মধ্যে সবচাইতে উঁচু জায়গা। এই উঁচু জায়গা থেকে বেলাল এখন আজান দিবে। এখন বেলাল চিন্তা করলেন, সব দিকে তাকায়, ডানে তাকায়, বামে তাকায়, সামনে তাকায়, পিছনে তাকায়, কোন দিকে কাবার চাইতে উঁচু জায়গা আর দেখতে পাওয়া যায় না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, এই মুহূর্তে আমাদের এখানের মধ্যে সবচাইতে উঁচু জায়গা আল্লাহর ঘর বাইতুল্লাহ। বলি আল্লাহু আকবার। ওই সময় বিল্ডিং ছিল না, ওই রকম ইমারত ছিল না, বড় বড় 10 তলা 20 তলা বিল্ডিং ছিল না গো বন্ধুরা আমার। আমার নবীর সাহাবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, এই মুহূর্তে যদি আজান দিতে হয় সবচাইতে উঁচু জায়গার মধ্যে, সবচাইতে উঁচু জায়গা হল আল্লাহর ঘর বাইতুল্লাহ। এখন আল্লাহর ঘরের উপরের মধ্যে উঠতে হবে। বলি আল্লাহু আকবার। আমার নবী ডাক দেখো বেলাল রে, ও বেলাল যাও যাও, এই মুহূর্তে তুমি বাইতুল্লাহ উপরে উঠে যাও, বাইতুল্লাহর উপরে উঠে তুমি আজান দিবা। যেই মাত্র বাইতুল্লাহর উপরে উঠলো আজান দেওয়ার জন্য, বাইতুল্লাহর মধ্যে যখন আজান দেওয়ার জন্য উঠে গেল গো, এই মুহূর্তে বাইতুল্লাহর মধ্যে উপরে ওঠার পরে আজান দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেল। বেলাল বলে আল্লাহু আকবার, ওনার জবান থেকে আওয়াজ বের হয় না। আবার বলে আল্লাহু আকবার, দেখা যায় বেলালের জবান থেকে আওয়াজ বের হয় না। বেলাল নবীকে ডাক দেয়া কই, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আমি তো আল্লাহু আকবার ধ্বনি দেই, কিন্তু আমার জবান থেকে তো আল্লাহু আকবার ধ্বনি বের হয় না। আমার নবী ডাক দেয়া কই, বেলাল রে, আজান দিতে হলো তো কিবলার দিকে দিতে হয়। কই দিতে হয়? কিবলার দিকে দিতে হয়। কিবলা ছাড়া তো আজান হবে না, এই জন্য তুমি কিবলার দিকে আজান দাও। আর বেলাল ডাক দিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ, এই মুহূর্তে তো আমি কিবলা কাবার উপরে, আমার সামনে তো কাবা নাই, কাবা দেখলে কিবলার দিকে আজান দিতাম। আমার নবী ডাক দিয়ে কই, বেলাল রে, ও বেলাল, তুমি জেনে নাও, জেনে নাও, এই মুহূর্তে তুমি ডাইনে বামে সামনে পিছনে পূর্ব দক্ষিণ উত্তর পশ্চিম যেই দিকেই আজান ফিরা দাও না কেন, এই মুহূর্তে তোমার আজান হবে না। আজান তখনই হবে যখন তুমি কেবলার দিকে করে আজান দিবা। বলি আল্লাহু আকবার। আমার নবী একবার কই, বেলাল, এই মুহূর্তে তুমি যদি আজান দিতে হও, যেহেতু তুমি কাবার উপরে কিবলার উপরে, এই মুহূর্তে কিবলা, এই কিবলা তোমার কিবলা না, এই কিবলা হন এই মুহূর্তে হবে কিবলার কাবার ও কাবা। বলি আল্লাহু আকবার। কাবারও কাবার এখন তোমার কিবলা হবে। বেলাল চিন্তা করলে, ইয়া রাসূলুল্লাহ, এখন আবার কাবারও কাবা, এটা কোনটা? আমি তো কাবার উপরে, এখন কোন কাবার দিকে তাকাই আজান দিব? আমার নবী বলে, এই বেলাল, এই মুহূর্তে তুমি কাবার ছাদের উপরে, এই কাবার ছাদের উপর থেকে তুমি যদি কিবলা বানাতে চাও, এই যে কিবলার উপর দাঁড়াইলা, এই কিবলার একটা কাবা আছে, ওই কাবার দিকে তুমি দেখায় আজান দাও। বলি আল্লাহু আকবার। বেলাল ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, এই কিবলার কি কাবা আছে? বলে হ্যাঁ অবশ্যই আছে। ইয়া রাসূলুল্লাহ, এই কিবলার কাবা, এই কাবার কাবা আবার কোনটা? আমার নবী বলে, বেলাল, এই মুহূর্তে তুমি জেনে নাও, এই যে কাবার উপর তুমি দাঁড়াইলা, এই কাবার কাবা হলাম আমি নবী মুস্তাফা। আওয়াজ করে বলি আল্লাহু আকবার। কাবারও কাবা আমার নবীজি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর চেহারার দিকে তাকায়া নবীজিকে কিবলা বানায়া আজান দিলেন। আজান হয়ে গেল, বোঝা গেল কাবারও কাবা আমার নবী মুস্তাফা। চিল্লায় কোন ঠিক কিনা? এই জন্য শায়ের বলছেন, গোলাফ নয় নবী, গোলাফের বাবা নবীজি আমার কাবারও কাবা। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন সারা জিন্দেগি ভর আমাদেরকে নবীর মুস্তাফার সম্মান গে, আমার নবীর প্রশংসা গে, ঈমান এবং আমলের সাথে আহলে সুন্নাত ওয়াল জামাতের তরিকায় দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করে। সবাই বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।